সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুই হাজার পঁচিশ সালের সেরা পাঁচটি স্মার্টফোন, যেগুলোর পারফরম্যান্স, ক্যামেরা এবং ব্যাটারির দিক থেকে সত্যিই দুর্দান্ত। তো চলুন, বেশি দেরি না করে এই ফোনগুলো সম্পর্কে জানা যাক। প্রথমে শুরু করছি Samsung Galaxy S twenty five Ultra দিয়ে। এই ফোনে রয়েছে সবচেয়ে উন্নত এক্সিনোস দু হাজার তিনশো প্রসেসর, দুশো মেগাপিক্সেল ক্যামেরা এবং পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। বিশেষত্ব হিসেবে এতে আট কে ভিডিও রেকর্ডিং এবং ইন্টেলিজেন্স চার্জিং রয়েছে, যা সত্যিই আকর্ষণীয়। যদি আপনি চান একটি পারফেক্ট আলট্রাফোন নিতে, তাহলে এটি একটি সেরা পছন্দ হবে। পরবর্তী ফোনটি হলো iPhone sixteen Pro Max. অ্যাপলের এই ফোনটি এসেছে নতুন এ আঠারো বায়োনিক চিপ থেকে, যা গেমিং এবং মাল্টিটাস্কিং অসাধারণ পারফরমেন্স দেয়। এতে রয়েছে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা এবং নতুন ডাইনামিক আইল্যান্ড ডিসপ্লে। এর পাশাপাশি পাওয়ারফুল ব্যাটারি এবং ফাস্ট চার্জিং সুবিধা দিচ্ছে এই ফোনটিতে। এবার আসা যাক OnePlus twelve Pro এর দিকে। স্ন্যাপড্রাগন আটশো পঁচিশ প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং একান্ন মেগাপিক্সেল ক্যামেরা এর মতো ফিচারগুলো ফোনটিতে একে সেরা গেমিং এবং পারফরম্যান্স ফোনে পরিণত করেছে। আর এর ব্যাটারি ছ হাজার এমএএইচ, যা পুরো দিন ধরে আপনাকে রিফ্রেশ রাখবে। তো চলুন, এবার কথা বলি Xiaomi Mi fifteen Pro নিয়ে। এতে রয়েছে স্যামসাং এর ডিসপ্লে এবং স্ন্যাপড্রাগন আটশো পঁচিশ প্লাস প্রসেসর। এই ফোনটির ক্যামেরা একশো আট মেগাপিক্সেল, যা পোর্ট্রেট ও নাইট মোডে আপনাকে অসাধারণ ছবি তোলার ক্ষমতা রাখে। এর সাথে পঁয়তাল্লিশ ওয়াট ফাস্ট চার্জিং রয়েছে, যা ফোনটিকে পুরোপুরি চার্জ করতে সময় নেবে মাত্র তিরিশ মিনিট। শেষে আসা যাক গুগল পিক্সেল টেন ফোনটির দিকে। এর ক্যামেরা ফিচারগুলো সত্যি অসাধারণ, কারণ গুগল তার এআই ক্যামেরা প্রযুক্তি ব্যবহার করে ছবি তোলার অভিজ্ঞতাকে অন্য লেভেলে নিয়ে গেছে। এতে রয়েছে গুগল টেনসরের প্রসেসর এবং আট জিবি র্যাম, যা স্মুথ পারফরমেন্স দেবে। এর সবচেয়ে বড় ফিচার হলো এর অ্যাডভান্স সিকিউরিটি ফিচার, যা আপনাকে ডেটা সুরক্ষিত রাখবে। এখন এই পাঁচটি ফোনের মধ্যে আপনি যদি একটি ফোন নিতে চান, তাহলে পোস্ট প্রোডাকশন, ক্যামেরা এবং অসাধারণ পারফরমেন্স, তবে Samsung Galaxy S twenty five Ultra এবং iPhone sixteen Pro Max আপনাকে সন্তুষ্ট করতে পারে। যদি বাজেট বেশি না থাকে, তবে OnePlus twelve Pro বা Xiaomi Mi fifteen Pro হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। তো দু হাজার পঁচিশ সালের এই সেরা পাঁচটি ফোন নিয়ে আমার এই ভিডিওটি কেমন লাগলো? আপনার পছন্দের ফোন কোনটি, কমেন্টে জানান। আর আরো এমন নতুন নতুন টেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।